আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আজ অধিক আলোচিত সমালোচিত একটি টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, বাংলাদেশের জাতীয় খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ সারা বাংলাদেশের মধ্যেই একজন গ্র্যান্ড মুফতি, একজন সবথেকে আল্লাহওয়ালা এবং একজন যোগ্য ব্যক্তি, যাকে সবাই এক বাক্যে মেনে নেয়, যিনি কোরআন হাদিস ব্যতি রেখে কোনো কথাই বলেননি, যিনি কোনো দলের পক্ষেও বলেননি, কোনো দলের বিপক্ষেও বলেননি, উনি শুধুমাত্র তাই বলে যান যা আল্লাহ তাআলার কিতাবের মধ্যে রয়েছে এবং যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে রয়েছে, তাই বলে বেড়ান, তাই বলে থাকেন। কিন্তু কিছু নিমক হারামি, কিছু উগ্রপন্থী সুন্নি টাইপের কিছু ব্যক্তি রয়েছেন যারা ওনার হক কথাগুলোকেও মেনে নিতে পারে না। কেন তাদের এত জ্বালাপোড়া? কেন? শুধুমাত্র তারা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর পায়ের দুলু সমানও হতে পারবেন না এই হিংসা। কেননা তাদের ভিতর একদম ফাঁকা, তাদের ভিতরে কিছু নেই, যা আছে শুধু হাওয়া আর হাওয়া। ওনারা নামের আগে দিয়ে বড় বড় মুফতি লাগিয়ে বেড়ান, তারপর মিডিয়ায় এসে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, যা কোনো আলিম, সাধারণ কোনো পাবলিকের পক্ষেও, সাধারণ কোনো মানুষের পক্ষেও এমন কথা বলা, এমন বক্তব্য দেয়া তার দ্বারা সম্ভব হবে না। কিন্তু ওই ব্যক্তি ফাহেশ অশালীন ব্যক্তি যে অকথ্য ভাষায় মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে গালিগালাজ করেছেন, যা নেট জুড়ে নেটিজনদের কাছে অনেকটাই কষ্ট লেগেছে এবং প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছেন। আমি এই মাসুককে বলবো যে দেখ ভাই, ভাইরাল হওয়ার জন্য অনেক ধান্দা আছে, ভাইরাল হওয়ার জন্য নিজেকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন করতে পারিস, বাট মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়ে তোমার এই ভাইরালের নেশাটা আমি এটা মানতে পারতেছি না যে একজন আল্লাহওয়ালা একজন মানুষকে নিয়ে, আরও তো অনেক আলিম রয়েছেন বা আরও অনেক ব্যক্তি রয়েছেন, তাদেরকে নিয়ে তুমি তোমার তোমার নিজেকে প্রেজেন্টেশন যদি করতে চাও মিডিয়ার সামনে, মিডিয়াকে যদি তোমার দিকে ফোকাস করতে চাও, তাহলে আমি তোমাকে বলবো তোমার জন্য অন্য কোনো পদ্ধতি রয়েছে, অন্য কোনো তরিকা রয়েছে, বাট তোমাকে আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়েই তোমাকে মিডিয়ার সামনে এসে প্রেজেন্টেশন করতে হবে, এটা তো তোমার তোমার জন্য না, বরং সে তুমি মনে করতেছো যে এর মাধ্যমে তুমি ভাইরাল হয়ে গেছো, তোমাকে সবাই পরিচিত ভাববে, তুমি অনেকের কাছে প্রিয় হয়ে গেছো। বিষয়টা আসলে এমন নয়, বরং প্রত্যেকেই তোমাকে তাদের নিজ নিজ পক্ষ থেকে লানত দিতেছে, সবাই অভিসম্পাত করে দিতেছে। যাই হোক, তুমি মাসুক, তোমার এই কার্যকলাপগুলা প্রত্যেকের হৃদয়ের মণিকোঠার মধ্যে আঘাত হেনেছে। কেননা মুফতি আব্দুল মালিক শুধুমাত্র উনি জাতীয় মসজিদের খতিব নয়, বরং উনি পুরো বাংলাদেশেরই খতিব। আর ওনার ব্যাপারে কোনো ব্যক্তির দ্বিমত নেই, শুধুমাত্র তোমাদের নামদারি কিছু সুন্নি ব্যক্তি রয়েছে যাদের ইলিম নেই, কালাম নেই, যাদের ন্যূনতম ইলিমের সাথে কোনো সম্পর্ক নেই, মেইন কিতাবের সাথে কোনো সম্পর্ক নেই, শুধু মিডিয়ায় এসে গলা ফাটিয়ে কিছু কথা বলে নিজেদেরকে অনেক ইলিমওয়ালা আমলওয়ালা ভাবতে শুরু করো। হ্যাঁ, যেটা তুমি তোমাদের সুন্নিদের মতবাদ, এই মতবাদ সুন্নি নামদারি ওই মাসুকে প্রমাণ করে দিয়েছে যে তোমাদের ক্যারেক্টার কি। দেখো ভাই, ক্যারেক্টার অনেক দামি জিনিস, যেটা অর্জন করতে হয়, যেটা গুছাতে তোমার পুরো জীবনটা লেগে যায়, কিন্তু সেই ক্যারেক্টার পাবলিক পাবলিকের কাছে সেটা পাবলিশ করতে বেশি সময় হয়তোবা তোমার যায়নি, অতিক্রান্ত হয়নি যে তুমি তোমার নিজের চেহারাটা প্রকাশ করে দিয়েছো। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে অনেকে বলতেছেন বা অনেকে বলে থাকেন মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি ওটার ওনার সাথে জড়িত জড়িত রয়েছেন বা উনি কোনো ইন্ধন দিচ্ছেন। আমি ব্যক্তিগতভাবেই আব্বাসী সাহেবকে ভালোবাসি, ওনার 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 ইলমে ইস্তেদাদ যথেষ্ট রয়েছে, যদিও কিছু বিষয়ে মতানৈক্য রয়েছে আমাদের সাথে। তদুপরি উনি নাস্তিকদের সাথে কথোপকথনের মাধ্যমে দলিল আদিল্লা উপস্থাপন, প্রেজেন্টেশন আমার কাছে খুবই ভালো লাগে, বা ওনার যেই কথা বক্তব্য বা যে উপস্থিত টাইম যে প্রশ্নগুলা নাস্তিকের পক্ষ থেকে হোক বা কোনো সরল মুসলমানের পক্ষ থেকেই হোক, উনি তৎক্ষণাৎ যে জবাবগুলা দেন তা আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি আশাবাদী যে উনি এটার সাথে জড়িত নয়, তবে যদি জড়িত থাকেন তাহলে আশাবাদী হজরত এটা থেকে ফিরে আসবেন, তওবা করবেন। আর এই মাসুক সম্পর্কে আর কি বলবো, আমি আমরা জানতে পেরেছি ইতিমধ্যে ইতিমধ্যেই সে তাকে জৈনপুর খানকা থেকে বহিষ্কার করা হয়েছে, সাময়িকভাবে তাকে অব্যাহত করা হয়েছে। তাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। তাকে এইরকমই বেয়াদবির কারণে তার শাস্তি এটাই হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমাদের আকা বা আমাদের নেতা যারা রয়েছেন, আমাদের আকাবির যারা রয়েছেন, তাদেরকে সম্মান করার এবং তাদের দেখানো পথ এবং মত অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।